নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। জাতকের বর্তমান বয়স 29। জাতকের মূলত দুটি প্রশ্ন রয়েছে। একটা প্রশ্ন, জাতকের বর্তমানে একটি প্রেম সম্পর্ক তৈরি হয়েছে যেটি দীর্ঘদিন ধরে চলে আসছে, কিন্তু এখনও পর্যন্ত বিবাহ হয়নি। তাহলে love marriage এই জাতকের হতে পারে? যদি হয় তাহলে সেটি কি এই বছর হতে পারে? এটি একটি প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন রয়েছে, এই জাতক 5-6 বছর আগে লটারি থেকে বড় প্রাইজ জিতেছিল, তারপর থেকে কিন্তু সেই অর্থে আর লটারিতে কোনো প্রাইজ জেতেনি। বর্তমান সময় কি লটারি থেকে বড় পুরস্কার জেতার সম্ভাবনা রয়েছে? এটি 2 নম্বর কোশ্চেন। তাছাড়া ওভারঅল যে প্রশ্ন মানুষের থেকেই থাকে, আমার আর্থিক ডেভেলপমেন্ট কীরূপ জায়গায় থাকবে, গাড়ি বাড়ি হবে কি না, এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওটির মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। যারা দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং আপনার নিজের হাতের সাথে মেলাতে থাকবেন। সবচেয়ে প্রথমে যে বিষয়টাতে আসব সেটি হচ্ছে লটারি। দেখুন, আজকের তারিখে সারা ভারতবর্ষ জুড়েই কিন্তু লটারির রমরমা ব্যবসা এটা চলছে। অধিকাংশ মানুষ লটারির টিকিট কেটে অর্থ নাশ করছে এবং মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষ লটারির টিকিট কেটে ধনী বা কোটিপতি হতে পারছে, কিন্তু সেই সংখ্যাটা খুব কম। তবে প্রত্যেক মানুষের আশা থাকে যে আমি হয়তো লটারির টিকিট কেটে একদিন ধনী হয়ে যাব, আর এই আশাতেই কন্টিনিউয়াস টিকিট কাটার নেশা এটি সেই মানুষটিকে পেয়ে বসছে। আপনিও যদি এদের মতোই অবস্থা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই লটারির টিকিট কাটার পরিমাণ সেটা অনেকাংশে কমিয়ে দিন। যদি আপনার লটারিতে বড় প্রাইজ জেতার সম্ভাবনা থাকে তাহলে দু একটা টিকিট কাটলেই কিন্তু আপনি জিততে পারেন। এবারে দেখব এই জাতক যে 5-7 বছর আগে লটারিতে ভালো প্রাইজ পেয়েছে তার নিদর্শন কি হাতের মধ্যে বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে? আর আজকের তারিখে কি লটারি প্রাপ্তির কোনো রকম সম্ভাবনা বা lottery prapti Rekha সেটি কি বর্তমান সময়ে এই হাতটিতে রয়েছে? দেখুন, লটারি বা ফাটকা এই দুটি অর্থ আপনার রাহু এবং কেতু, মূলত এই দুটি গ্রহের অবস্থান সাপেক্ষে বিচার করা হয়। তাহলে কেতুর পজিশন হচ্ছে এই ক্ষেত্রটি, অধিকাংশ অ্যাস্ট্রোলজার বলে থাকেন, কিন্তু আদতে কেতুর জায়গা হচ্ছে করতলের মধ্যম অংশ, অর্থাৎ এই অংশটি। তাহলে এই জায়গায় সেই অর্থে লটারি জেতার মতো কোনোরূপ সংকেত বর্তমানে এই হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে না।
করতলের মাঝে কি কোনো রকম লটারি সাইন দেখতে পাওয়া যাচ্ছে বা লটারি প্রাপ্তি যোগ, সেই ধরনের সিম্বল কিন্তু বর্তমানে এই জায়গাতেও দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এই জায়গায় হালকা এই ধরনের ভাগ্যরেখা রয়েছে, কিন্তু এইরূপ ভাগ্যরেখা জাতককে লটারি জিততে সহায়তা অবশ্যম্ভাবী করবে না। তাহলে এই জাতক যে একটি লটারিতে বড় প্রাইজ পেয়েছে সেই সংকেতটি কোথায়? দেখুন, সেই সংকেতটি কিন্তু জাতকের রাহুর ক্ষেত্রে রয়েছে। আপনারা ভালোভাবে যদি রাহুর ক্ষেত্রটিকে পর্যবেক্ষণ করেন তো রাহু এখানে যথেষ্ট পজিটিভ অবস্থায় রয়েছে। রাহুর ক্ষেত্র যথেষ্ট বুস্ট এ বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখছে না। এবং রাহুর ক্ষেত্রে যে সাইনটি তৈরি হয়ে রয়েছে সেই সাইনটি কিন্তু এইরূপ একটি সিঁড়ি চিহ্ন, সেটি কিন্তু রাহুর ক্ষেত্রে বর্তমানে দেখতে পাওয়া যায়। এই সিঁড়ি চিহ্নের জন্য অলরেডি জাতক কিন্তু বেশ কিছুদিন আগে 5-7 বছর আগে অলরেডি লটারি জিতেছে, 22-23 বছর যখন বয়স ছিল। তাহলে বর্তমান সময়ে কি সেই সম্ভাবনা হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে? দেখুন, আজকের তারিখে যে এজে রয়েছে এই এজটি কিন্তু ক্যালকুলেশন করতে হবে। এই জায়গাটি হচ্ছে জাতকের অ্যাপ্রক্স 22 বা 23 বছর বয়স, আর এই জায়গাতে কিন্তু এই প্রমিনেন্ট রেখাটি অত্যন্ত স্ট্রং অবস্থায় রয়েছে। এই রেখাটির জন্য জাতক কিন্তু 22-23 বছর বয়সে অলরেডি লটারি থেকে ভালো পুরস্কার জিততে সমর্থ হয়েছে, কারণ রাহুর ক্ষেত্রটি অত্যন্ত প্রমিনেন্ট এবং পজিটিভ একটি সিঁড়ি চিহ্ন তৈরি হয়ে আছে। আজকে জাতকের বর্তমান বয়স কিন্তু 29, 29 মানে আয়ু রেখার এইরূপ জায়গাকে ইন্ডিকেট করছে। এইরূপ জায়গায় খুব হালকা একটা এই ধরনের রেখা কিন্তু দেখতে পাওয়া যায়। এই রেখাকে অবশ্যই লটারি প্রাপ্তির ক্ষেত্রে পজিটিভ রেখা এটি বলা যাচ্ছে না, কারণ রাহুর ক্ষেত্রে বর্তমান সময়ে অর্থাৎ 29 বছর বয়সে কিন্তু সেইরূপ পজিটিভ সাইন নেই। এই রেখাটি প্রমিনেন্ট রয়েছে, কিন্তু এই দিক থেকে যে রেখাটি যাচ্ছে এই রেখাটি কিন্তু খুব একটা স্ট্রং নয়। সুতরাং আজকের তারিখে লটারি টিকিট কাটলে এই জাতকের অর্থ নাশ হবে এবং ক্রমান্বয়ে সেটি হয়ে যাচ্ছে। দ্বিতীয় যে প্রশ্ন জাতকের রয়েছে, প্রেম বিবাহ এই হাতটিতে সেই যোগ কোথায় আছে সেই বিষয়টি খুঁজে দেখার চেষ্টা করতে হবে। বয়স হচ্ছে 29 এবং জাতকের যদি আমরা এই জায়গাটিকে দেখি সেই অর্থে প্রমিনেন্ট বিবাহ সূচক রেখা সেটি কিন্তু এই হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে হালকা একটি রেখা রয়েছে আর এইরূপ জায়গাতে আরও একটি রেখা রয়েছে। জাতক কিন্তু বিবাহ বিচার করার ক্ষেত্রে এইরূপ মিডিল পজিশনে অবস্থান করছে। এই জায়গায় সেই অর্থে কোনোরূপ বিবাহ সূচক রেখা বর্তমান পরিস্থিতিতে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। জাতকের কি প্রেম বিবাহের কোনোরূপ সম্ভাবনা রয়েছে? দেখুন, জাতকের প্রেম বিবাহের কোনোরূপ সম্ভাবনা সেটিও কিন্তু এই হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে না। প্রেম বিবাহ হতে হলে বিশেষত যাদের শিরোরেখা, মাফ করবেন, যাদের হাতের হৃদয় রেখা এইরূপ বৃহস্পতি পর্ব পর্যন্ত চলে যায় সেক্ষেত্রে প্রেম বিবাহ ইন্ডিকেট করে থাকে। অথবা হৃদয় রেখা যদি একটাই থেকে এইরূপভাবে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে যায় সেক্ষেত্রেও প্রেম বিবাহ হতে পারে। অথবা যদি আয়ু রেখার উপর কোথাও কোনো ধরনের ত্রিভুজ চিহ্ন তৈরি হয় সেক্ষেত্রেও প্রেম বিবাহ হতে পারে। এছাড়া যদি প্যারালাল ভাগ্যরেখা বর্তমান বয়সে দেখতে পাওয়া যায় সেক্ষেত্রে প্রেম বিবাহ হতে পারে। প্যারালাল ভাগ্যরেখা বলতে এই একটি রেখা রয়েছে, কিন্তু এইখানটাতেই যদি আরও একটি এই ধরনের গভীর স্পষ্ট প্রমিনেন্ট রেখা থাকতো সেক্ষেত্রে কিন্তু প্রেম বিবাহ হবার সম্ভাবনাকে অনেকটা বাড়িয়ে দিত। কিন্তু এইরূপ কোনো রেখা বর্তমানে এই হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে না। বিবাহের ক্ষেত্রে চরম বাধা স্বরূপ একটি রেখা আমরা শনির ক্ষেত্রে এই ধরনের রেখাকে দেখতে পাচ্ছি। এই রেখা অর্থাৎ শনির ক্ষেত্রে আড়ি রেখা, সেটি কিন্তু জীবনে বাধা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। অর্থাৎ বাধা বলতে আপনি যে বিষয়টাকে সবচেয়ে বেশি পেতে চাইছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাধা প্রদান করে শনির ক্ষেত্রে এই ধরনের আড়াআড়ি রেখা থাকলে। যদি আপনার হাতে শনির ক্ষেত্রে এই ধরনের একটি আড়াআড়ি রেখা রয়েছে, আপনি চাকরির জন্য প্রচুর চেষ্টা করছেন, আপনার চেষ্টার কোনো খামতি নেই, সেক্ষেত্রে চাকরির ক্ষেত্রে এটি বাধা প্রদান করে থাকে। আবার আপনি বারংবার লটারির টিকিট কাটছেন, হাতে লটারি প্রাপ্তির সম্ভাবনা সেটি কোথাও না কোথাও করতলে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু আপনার দু এক পয়েন্টের জন্য হয়তো মিস হয়ে যাবে শনির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি বাধা রেখা থাকলে। অনুরূপভাবে আপনার বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহ রেখা এখানে অত্যন্ত প্রমিনেন্ট রয়েছে এবং বিবাহ রেখা আপনার বর্তমান বয়সকে ইন্ডিকেট করছে, সেক্ষেত্রেও যদি মাত্র এই জায়গাতে শনির একটি বাধা রেখা থাকে তাহলে কিন্তু বিবাহ ক্ষেত্রে বাধা এই বিষয়টিকে ইঙ্গিত করে। অর্থাৎ শনির ক্ষেত্রে এইরূপ রেখা আড়াআড়ি তৈরি হয়ে গেলে আপনি যেটা সবচেয়ে বেশি করে পেতে চাইবেন সেই জায়গাতে বাধা এই বিষয়টি নিয়ে আসে। তাহলে এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে শনিদেবকে সন্তুষ্ট করা। শনিদেবের উপায় সেটি এই জাতককে অবশ্যম্ভাবী করতে হবে। নেক্সট যে প্রশ্ন রয়েছে, জাতকের প্রেম সুলভ মানসিকতা, সেটি তো জাতকের হাতটি দেখলে পরিষ্কার বুঝতে পারা যায়। জাতকের শুক্রের ক্ষেত্রে যথেষ্ট স্ট্রং রয়েছে। শুক্র প্রেম প্রীতি ভালোবাসার কারক গ্রহ। শুক্র যখন ভালো থাকবে, শুক্রের উপর যখন এই ধরনের লম্বা লম্বা রেখা থাকবে তখন এটি রিলেশন অবশ্যম্ভাবী দেবে। সেটি বিবাহের আগেও হতে পারে, বিবাহের পরেও হতে পারে। আর যেহেতু এখানে আড়াআড়ি কোনো রেখা নেই, সুতরাং এই প্রেম সাত্ত্বিক প্রেম। কিন্তু প্রেম করলেও বিবাহ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা বর্তমান সময়ে কিন্তু সেই অর্থে দেখতে পাওয়া যাচ্ছে না।
কমন যে প্রশ্ন প্রত্যেক মানুষের থাকে সেটি হচ্ছে আমার আয় উন্নতি কীরূপ জায়গায় থাকবে, বাড়ি গাড়ি এইরূপ আমি করতে পারবো কি না। দেখুন, বর্তমান এজ হচ্ছে 29। আপনাকে যা কিছু ক্যালকুলেশন করতে হবে 29 এই এজকে সামনে রেখেই ক্যালকুলেশন করতে হবে। আপনি আপনার যা বয়স সেই সাপেক্ষে দেখবেন। তাহলে বর্তমান পরিস্থিতিতে আয়ু রেখায় ছোট্ট একটা উন্নতি সূচক এই ধরনের রেখা দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যরেখা সেটিও কিন্তু 29 বছর বয়সে এই ধরনের দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এটি ওপর দিকে উঠছে এইরূপ জায়গায় কিন্তু ক্রমশ দুর্বল হচ্ছে। সুতরাং খুব যে সামনের দিনে প্রচুর অর্থ আসতে চলেছে এইরূপ কোনো ইন্ডিকেট এই খাতটিতেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু জাতকের অর্থ ভাগ্য ভালো, কারণ হচ্ছে শুক্রের ক্ষেত্র ভালো। যদি করতলে শুক্রের ক্ষেত্রটা ভালো থাকে, চন্দ্রক্ষেত্র ভালো থাকে, শিরোরেখা ঠিকঠাক জায়গায় যায়, আয়ু রেখা যথেষ্ট স্ট্রং থাকে, তাহলে কিন্তু জাতক পরিশ্রম করে প্রচুর অর্থ আর্ন করতে পারে। তাহলে এই জাতকও পরিশ্রমের খামতি বর্তমান পরিস্থিতিতে রাখছে না, কিন্তু যতটা পরিশ্রম করছে তার 50% বা 40% রেজাল্টই কিন্তু বর্তমান পরিস্থিতিতে পাওয়া যাবে। তারও একটাই কারণ, সেটি হচ্ছে শনিদেব। যে কোনো উপায়ে জাতককে শনিদেবের উপায় এটি করতে হবে। শনিদেবকে সন্তুষ্ট করতে পারলেই কিন্তু জাতকের বিবাহ হওয়ার সম্ভাবনা সেটিও উজ্জ্বল হবে এবং বর্তমানে যে হারে ইনকাম ইনক্রিজ হচ্ছে সেটিও কিন্তু দ্বিগুণ হতে পারে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।